হঠাৎ করে এত মানুষ,
আপনি আর ভাই ক্যামেরা নিয়ে বুঝলাম না ভাই, ক্যামেরা রাখেন।
এটা দেখামু তোমার ভাবিরে, দেখো মাঝে মাঝে কি জিনিস মিলে।
দেখছি ভাই, হইছে না, রাখেন।
আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে প্রতিদিনের মতো খুব তাড়াহুড়া করে অফিসের উদ্দেশ্যে বের হয়ে গেলাম, কিন্তু রাস্তায় নামার সাথে সাথে আমার বেশ কিছু করুণ অভিজ্ঞতার সম্মুখীন হলাম, যা আপনারাও এই ভিডিওতে দেখতে পাবেন। শুরুতেই একটি ছেলেকে আমি রাস্তায় হাঁটতে দেখলাম মাথায় কিছু নিয়ে, এবং তার পরনে মাত্র একটি টি শার্ট। ভাবা যায়, যেখানে ঢাকা শহরের তাপমাত্রা এগারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস, সেখানে এভাবে রাস্তায় হাঁটা খুবই কষ্টের। কিন্তু যদিও তাকে দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু আমি তার কথা ভাবতে ভাবতে <clears throat> আরো সামনের দিকে এগিয়ে গেলাম এবং তার পরিবারের বিষয়টা নিয়ে আমি খুবই চিন্তিত ছিলাম যে কীরকম পরিবার অথবা কীরকম তার বাবা মা, হয়তো তারা খুবই অসহায় অথবা হয়তো তারা নিষ্ঠুর, না হয় এরকম একটা ছেলেকে এভাবে কনকনে শীতে বের করে দেওয়াটা এটা খুবই কষ্টের। আমার যতটুকু মনে পড়ে, এই বয়সে আমাকে আমার মা বাবা অনেক যত্ন সহকারে রেখেছে। আমিও চাই যে তাকেও তার মা বাবা খুব যত্ন সহকারে রাখবে, তার প্রতি খেয়াল নেবে, তার প্রতি আরো বেশি যত্নশীল হবে। যাক, আমি তার জন্য দোয়া করি, আল্লাহ তার মঙ্গল করুক। তার কথা ভাবতে ভাবতে আরো সামন দিকে এগিয়ে যাচ্ছি। আরো বেশ কিছু এরকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি যা আপনারা দেখতে পাবেন।
মারাত্মক শীত পড়ছে।
হাঁটতে হাঁটতে ধানমন্ডি সীমানায় প্রবেশ করলাম। ধানমন্ডি সীমানায় প্রবেশ করার পর এখানে আরো কিছু জিনিস দেখতে পেলাম। হঠাৎ করে দেখলাম যে অনেকগুলো লোক <clears throat> দাঁড়ায় আছে। তো আমি ভাবলাম যে কি অবস্থা, এখানে কি কোনো মিষ্টি বিতরণ হচ্ছে নাকি এখানে চোর ধরছে।
না, হঠাৎ করে এত মানুষ,
সাধারণত এরকম জটলা আপনি তখনই দেখতে পাবেন যখন দেখবেন, বুঝবেন যে এখানে হয়তো ফ্রি কোনো কিছু বিতরণ করছে অথবা কোনো চোর ধরছে।
এটা দেখামু তোমার ভাবিরে, দেখো।
এছাড়া ঢাকা শহরে সচরাচর আপনি এত বেশি ক্রাউডেড মানুষ একসাথে দেখতে পাবেন না। তো এখানে আমি গিয়ে দেখি যে মোবাইল অ্যাক্সেসরিজ, বিশেষ করে মোবাইলের যে চার্জার, মোবাইলের পোর্ট, মোবাইলের যে আপনার ইয়ারফোন আছে, এগুলো বিক্রি করছে একশো টাকা করে, যেটাই নেবেন একশো। তো আমি দেখলাম যে এখানে বেশ কম দামের কিছু আছে, আবার বেশি দামের জিনিসও আছে, যে যেটা যার প্রয়োজন সে সেটা নিতে পারবে। তো এরকম একটা অভিজ্ঞতা নিয়ে আমি পিলখানার এক নম্বর মেইন গেটের সামন দিক দিয়ে আমি সামনে যখন যাচ্ছি, যেহেতু আমার অফিস দুই নাম্বার রোডের লাস্টে, তো কিছুক্ষণ যাওয়ার পর আমি দেখলাম যে আরো কিছু বয়স্ক বৃদ্ধ মানুষ এখানে বসে আছে। একজন মহিলা মহিলা তার ছেলে বাচ্চাকে নিয়ে বসে আছে, অথচ তাপমাত্রা অনেক নিচে। এত শীত যে আমরা সচরাচর স্বাভাবিকভাবে এগুলোতে হাঁটা প্রায় অসম্ভব, কিন্তু তারা হয়তো অনেকক্ষণ ধরেই তারা বসে সাহায্য চাচ্ছে। তো বিষয়গুলো আমাকে খুব ভাবিয়ে তুললো যে ধানমন্ডির মতো এত উন্নত একটা এলাকায়, ধানমন্ডির মতো একটা একটা প্রসিদ্ধ এলাকায় এরকম মানুষরা আছে, আসলে বিষয়টা খুব ভাবনা। যাই হোক, আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সবার মঙ্গল করুক, সবাইকে আল্লাহ ভালো রাখুক, সবাইকে আল্লাহ ভালোভাবে চলার তৌফিক দান করুক।